Hi friend, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর দেখো আমি এখন রেডি হয়ে গিয়েছি, চলে যাব টিউশনি করাতে। আর এই যে দেখো বাড়ির থেকে বের হয়েছি, গেটের সামনে আমাদের কি বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো হালকা পাতলা এখন একটু আবার কম আছে, সেজন্য আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর এদিকে তো আমাদের এদিকে কি বলবো, বৃষ্টি হলে একটুতেই কাদো হয়ে যায়। তারপরে দেখো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর কত সুন্দর একটা গাছ দেখলাম। বলো তো এটা কিসের গাছ, এই গাছটাতে কি হয়? আর যে জিনিসটা হয় সেটা কিন্তু অনেক মানে প্রয়োজনীয়, আমাদের লাগে, অনেক কাজেই লাগে। এটা হচ্ছে তিল গাছ, অনেক পুজোতে এই গাছটা আমাদের লাগে। তারপর দেখো আমাদের বাড়ির সামনে যেখানটা দুর্গাপুজো হয় প্রতি বছর, সেই জায়গাটা আমি চলে এসেছি। এই যে দেখো প্যান্ডেলের কাজ চলছে, সব কিছু মানে বাঁশ টাস গাড়া শেষ। আর ওই দিকটা দেখো রাস্তাটাও কত সুন্দর দেখা যায়। এই জায়গাটার মধ্যে ঠাকুর বসবে, আর ওই সাইডে সব লোকজন দাঁড়িয়ে দেখবে, মাঠটাতে বসবে। আর এটাই হচ্ছে পুজোর জায়গা। আর তারপরে তো আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে আসলাম আমার স্টুডেন্টদের বাড়িতে। তো গেটটা লাগানো ছিল, আমি তো খুলে বাড়ির ভিতরে ঢুকলাম। জানি না ও বাড়িতে আছে কি না, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে বাড়িতেই আছে। আর তারপরে যা হলো, হ্যাঁ ও বাড়িতেই ছিল। তো দেখো ও এখন বাড়িতে যে হোমওয়ার্ক দিয়েছিলাম সেগুলো আমাকে করে দেখাচ্ছে। তারপর আমার পড়ানো হয়ে গেছে, ছুটি করে এই যে রাস্তাতে বাড়ি যাচ্ছি। আর এদিকে দেখো সব ছেলে পিলে ঠাকুরের জন্য চাঁদা তুলছে দুর্গাপুজোর।